আশাই আমরা দোয়া করব তিনি সুস্থ হয়ে ফেরত আসেন আমাদের মাঝে এবং তার রাজনৈতিক অবদান যেন রেখে যেতে পারেন। তবে আমাদের পক্ষ থেকেও একটা জিনিস, একটা দায়িত্ব আছে এবং সেই দায়িত্বটা হচ্ছে তার জীবদ্দশায় তাকে সেই স্বীকৃতি, তার সেই আপোষহীন সংগ্রামের স্বীকৃতি প্রদান করা। একটা কথা আছে, আমরা বাঙালিরা জীবিত থাকতে ও কোনো হিরোকে মূল্যায়ন করি না। আসলেও ঠিক, একটা কথা আছে, দাঁতের মূল্য দাঁত থাকতে বোঝা যায় না। আর এর মধ্যেও রাজনীতির মধ্যে আমাদের নানান রকম পরশ্রীকাতরতা, হিংসা এসব ক্রিয়াশীল থাকে, যার ফলে এই স্বীকৃতির বিষয়টা সচরাচর দেখা যায় না। তাই আমি প্রস্তাব করব এদেশের সকল রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ঐক্যবদ্ধভাবে বেগম খালেদা জিয়াকে এই দেশের আপোষহীন অভিভাবকের আজীবন সম্মাননা ঘোষণা করা হোক। তার এই স্বীকৃতির মাধ্যমে এই জাতি উপকৃত হবে। একই সাথে আমাদেরকে কিন্তু এটাও মেনে নিতে হবে যে 2024-এর জুলাইয়ের বিপ্লবের সফলতার পরে আমরা কিন্তু ঐক্যমতের কোনো ব্যক্তিত্বকে খুঁজে পাই নাই এবং তখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা তবুও একটা ঐক্যমতের ভিত্তি হিসাবে পেয়েছিলাম। এটা আমাদের এক হিসাবে সৌভাগ্য। আজ ওই জুলাই বিপ্লবের পরে অস্থিতিশীলতার ওই সময় অতিক্রম করে যে স্থিতিশীলতা বাংলাদেশ আজ পর্যন্তই যতটুকুনি অর্জন করেছে, অনেকে বলবেন যে প্রাপ্তির অনেক কিছুই সফল হয় না।
আজকের এই আলোচনার মাধ্যমে আমরা একটি অঙ্গীকার করেছি, বাংলাদেশকে আগ্রাসনের হাত থেকে রক্ষা করব, দুর্নীতির শিকড় উপড়ে ফেলব আর জনগণের ক্ষমতাকে রাষ্ট্রের কেন্দ্রে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। সময়ের কালের প্রেক্ষাপটে আমরা আপনাদের সঙ্গে সহযোগিতা নিয়ে আমরা আমাদের দলের কার্যক্রমগুলো আগামী দিনে অনেক বেগবান করব। সকলের সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ সবাইকে।
সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এই ফেলানিকে হত্যা করে ঝুলিয়ে রেখেছিল। সমগ্র পৃথিবীর মানুষ এই হত্যাকাণ্ডের এই বর্বরতাকে সেদিন ঘৃণা জানিয়েছিল। আজকে ডক্টর ইউনূস সরকারকে আমরা এই জন্য ধন্যবাদ জানাই। ডক্টর ইউনূস এমনি একটি সিদ্ধান্ত নিয়েছেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য সহ সবাইকে আমরা রক্তিম শুভেচ্ছা, অভিবাদন শুভেচ্ছা জানাই, আন্তরিক অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই যে তারা এই সিদ্ধান্ত নিতে পেরেছেন। তাছাড়া তারা নওয়াব স্যার সলিমুল্লাহ, শেরে বাংলা এ কে ফজলুল হকের নামে এই হলের নামকরণ করেছে। বন্ধুগণ, আমরা আজকে যেই সময়ে উপনীত হয়েছি, এই সময়টা কিন্তু খুবই একটি ঝুঁকিপূর্ণ সময়। যে সময়ে আমরা 24 সালের 5ই আগস্ট একটা রক্তাক্ত সংগ্রামের মধ্যে দিয়ে বিজয় অর্জন করেছি, সেই রক্তাক্ত সংগ্রামের বিজয় অর্জনের সময় আমাদের কাছে আরেকটা জিনিস ধরা দিয়েছে, বাংলাদেশে যারা খুন করে, বাংলাদেশে যারা গুম করে, বাংলাদেশে যারা অপরাধ করে, সেই 32,000 কোটি টাকা প্রতি বছর শেখ হাসিনা এবং তার সরকার মাদক ব্যবসা করেছে, তাদের আশ্রয়স্থল হয়েছে দিল্লি। বাংলাদেশের অপরাধীদের অভয়ারণ্য আশ্রয়স্থল দিল্লি। বাংলাদেশিদের যারা বাংলাদেশের অভ্যন্তরে মানুষের সুখ শান্তি কেড়ে নেয়, বাংলাদেশে যারা বিভিন্ন অপরাধে যুক্ত থাকে তাদেরকে আশ্রয় দেয় হলো ভারত। আজকে আমরা দাবি করি, শেখ হাসিনা আইনের দৃষ্টিতে অপরাধী একজন পলাতক আসামি। সুতরাং ভারত যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়, ভারত যদি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হয়, তাহলে আজকে ভারত বাংলাদেশের কাছে এই অপরাধী আদালত কর্তৃক স্বীকৃত বিচারপ্রাপ্ত রায়প্রাপ্ত অপরাধীকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে, বিচার ব্যবস্থার কাছে হস্তান্তর করতে হবে। ভারতকে প্রমাণ দিতে হবে বাংলাদেশের 18 কোটি মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে 1400 শিশু, 1400 মানুষ, 1400 নাগরিককে হত্যা করে যে পালিয়ে গেছে, সেই অপরাধীকে ভারত আশ্রয় দিবে না, প্রশ্রয় দিবে না। এবং
আমাদের দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে আগ্রাসন আছে, আপনি আমাদের ভিতরে আগ্রাসন আছে, বাইরে আগ্রাসন আছে, যেটা অন্যায় সেটাই আগ্রাসনের মধ্যে পড়ে। এখন প্রত্যেকটা দেশেরই একটা পররাষ্ট্রনীতি, that means যে প্রত্যেকটা দেশই ওইভাবেই পররাষ্ট্রনীতিগুলো সাজায় আরেকজনের উপর ডমিনেশনের জন্য, আরেকজনের উপরে ক্ষমতায়নের জন্য, যে যেভাবে পারে ক্ষমতায়ন করার চেষ্টা করে। কিন্তু আমরা যদি নিজেরা সে বিষয়টা উপলব্ধি করতে না পারি, তখন আমরা তো মানে প্রথমে তো ভোটের মাধ্যমে বিক্রি হয়েই গেলাম, যে আমাদেরকে কিছু টাকা দিল, আমরা ভোটে ব্যালটে সিল দিয়ে দিলাম, that's it. এবার আপনারা যে আমাদের রাজনীতিবিদেরা আমাদের জন্য বিভিন্ন রকম কর্মকাণ্ড, বিভিন্ন রকম সিস্টেম তৈরি করে, যে তৈরি করে দেখায় অনেক কিছু, কিন্তু এর বাইরেই যে আমরা এই আগ্রাসনকেই যে উস্কিয়ে দিলাম, সেটা কিন্তু আমাদের তৃণমূলের লোকজন ভুলে যায় বা তৃণমূলের লোকজন বুঝতেই পারে না। যে তৃণমূলের লোকজন বুঝতে যখন পারবে যে আসলে আগ্রাসনটা কি, তখন আমাদের এই বড় বড় রাজনীতিবিদেরা, আমরা এই এমপি মন্ত্রী হয়ে, আমরা নীতি নির্ধারক হয়ে আমরা তখন আর কিছুই করতে পারবো না। এই জন্য সবচেয়ে বড় কথা হয়েছে যে আমাদেরকে যত কিছুই করি, যার বিরুদ্ধে অপবাদ দিব, যাকে সামনে রাখি পিছনে রাখি, যদি ব্যক্তি স্বার্থেও কাউকে অপবাদ দিই, তাহলে অপবাদ দেওয়ার জন্য আমাকে আগে বুঝতে হবে যে জিনিসটা কি, আমাকে বুঝাইতে হবে জিনিসটা কি। এখন একজনের সাথে একজনের কাদা ছোড়াছুড়ির এই রাজনীতি থেকে আমরা মুক্তি চাচ্ছি।
দেশ স্বাধীন করছি, সে আশা রাজনৈতিক দলগুলো পূরণ করতে পারে নাই, যার ফলে 24শে জুলাই হয়েছে, আবার নতুন করে রক্ত ঝরছে আমাদের। এই জেনারেশন আমাদের মতো জেনারেশন না, এই জেনারেশন যে তাদের যে স্পিড, আমাদের দলগুলো যদি সেই গতানুগতিক রাজনীতি করতে চায়, আমি মনে করি সেটা আর ভবিষ্যতে টিকবে না। রাজনীতি গুণগত পরিবর্তন আসতেই হবে। তো একটা জিনিস আমরা জনগণকে কি শিখেছি, রাজনীতিতে কি শিখেছি? আমরা যে বলি দুর্নীতি, আগ্রাসন, সৎ ব্যক্তি শাসন, কিন্তু আমরা কি ভোট দিই কিসে? মার্কা। আমাদের রাজনীতিবিদরা, আমাদের বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী এবং সাংবাদিক সমাজ যারা রাষ্ট্রের দর্পণ, আমরা সবাই কিন্তু এই বিষয়টা ভালোভাবে খেয়াল করি নাই। আমার মনে হয় যে আমরা এটা চিন্তাও করি নাই, আমিও চিন্তা করি নাই। আমরা যে মার্কা দেখি ভোট দেই এবং এটাকে ভোট দেওয়ার জন্য আমাদের জনগণকে উদ্বুদ্ধ করি, অমুক মার্কায় ভোট দিবে দেশের উন্নয়ন হবে নাকি। কিন্তু কেউ কোনো দল বলে নাই সৎ ব্যক্তিকে ভোট দেবে, সৎ ব্যক্তিকে ভোট দেবেন এই স্লোগান কোনো দল 54 বছরে করে নাই। সে বলছে অমুক নৌকা মার্কায় দেন, ধানের শীষে দেন, লাঙ্গলে দেবেন, দেশ উন্নয়ন হবে। আসলে কি সেটা? এখান থেকে আমাদের সরিয়ে আসতে হবে। আর এই দায়িত্ব আমরা পিপল পাওয়ার পার্টির পক্ষ থেকে জনগণকে সচেতন করার দায়িত্ব নিয়ে আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আর এই গুরু দায়িত্ব পালনে আপনাদের।